এই যে ভাই ব্রাদার, আপনারা ঠিকই বুঝে গেছেন আমি কি নিয়ে কথাবার্তা বলতে চাই। ইউটিউব থাম্বনেল দেখেই আপনার ক্লিয়ার হয়েছে। হ্যাঁ, দরদের কিছু আপডেট হবে, দরদ নিয়ে কিছু না বলা কথা হবে। অনেক ইউটিউবাররা ইতিপূর্বে যে নেগেটিভ পজিটিভ কিছু কথাবার্তা বলছে সেগুলো নিয়ে কথাবার্তা হবে। হ্যাঁ, দরদের কিছু হয়নি, দেশের অনেক কিছু হয়ে গেছে, কোটা আন্দোলনকারীদের অনেক কিছু হয়ে গেছে, দেশের অনেক ক্ষতি হয়ে গেছে, দেশের রেমিটেন্স অনেক লস হয়ে গেছে, রিজার্ভ শেষ। তো হ্যাঁ, বাংলাদেশের যাই হোক, কিন্তু pan Indian movie Dorod Shakib খানের কিছু হয়নি। হ্যাঁ, আপনাদের বুঝতে হবে এটা global superstar megastar Shakib Khan, তার এখন মার্কেট শুধু বাংলাদেশ না, তার ধ্যান জ্ঞান এখন শুধু বাংলাদেশ না, পুরো বিশ্বকে নিয়ে। দেখেন ভাই, বিশ্ব কি বলে, বিশ্ব এখন আমরা সব কিছু পেয়ে গেছি, আজ থেকে আমরা মুক্ত, মানে বাংলাদেশে সব কিছু চালাতে পারবেন। মাগার একটাই আমার খারাপ লাগলো, ডাটাটাও দিল, সব কিছু করে দিল, অনেকেই এমবি ফ্রি দিয়েছেন, ভালো কথা, খুব ভালো লাগছে শুনে। তবে একটাই দুঃখ আমার, ছি ফেসবুকটা দিলেন না, ছি ঠিকঠাক কিছু পাইতেছি না, ছি কেমন কেমন লাগতেছে, সব কিছু ঠিকঠাক করে দেন না। আরে ভাই, এটা একটা অত্যাচার, এটা একটা নির্যাতন বলতে পারেন। জাস্ট আমি মানে ভাবতে পারি নাই আমাদের বাংলাদেশে এগুলো হবে এবং আমরা এগুলো ভোগ করব। আরে ভাই, আমরা একটা স্বাধীন রাষ্ট্রে বাস করি, আমরা একটা গণতান্ত্রিক রাষ্ট্রের মধ্যে বাস করি, আমাদের সব কিছুর অধিকার আছে, আর আপনি কি করছেন এগুলো? যাই হোক, এইগুলো বিষয় নিয়ে কথাবার্তা বললে ভাই পিছনে চেয়ার থাকবে না, সেটা বাস্তব কথা, রিয়েল কথা। আমি যে সত্য কথা বলতে চাই আমার পিছনে চেয়ার থাকবে না। তবে একটা কথা বলি ভাই, আমরা যে ইউটিউব থাম্বনেলে টাইটেলে আসি শাকিব খানের বিষয়টা নিয়ে ক্লিক, হ্যাঁ দরদ কিন্তু কিছু হয়নি, দরদের একটুকু লস হয়নি। আপনারা অনেকেই বলতেছেন হ্যাঁ হ্যাঁ দরদের কি হবে, অরণ্য মামুনের কি হবে, কিচ্ছু হবে না, ঠিক আছে, শাকিব খানের কিচ্ছু হবে না। কেননা কি ইন্ডিয়ার মধ্যে কোনো সমস্যা হয়েছে না, এটা তো সিনেমাটা মার্কেট হলো সবচেয়ে বড় মার্কেট ইন্ডিয়া, মানে ভারতবর্ষকে টার্গেট করে সিনেমাটা তৈরি করা হয়েছে। এখানে কিন্তু বাংলাদেশকে না, হ্যাঁ বাংলাদেশ প্লাস পয়েন্ট, আদার্স যেগুলো রাষ্ট্র কানেক্টিং হবে সেগুলো প্লাস পয়েন্ট। আপনারা জানেন শাকিব খানের যে এইবার আমি মনে করি সর্বোচ্চ যদি কোনো সিনেমা প্রমোট হয়, অ্যাড হয়, অ্যাডভার্টাইজ যেটা বাংলা বলে, সেই অ্যাডভার্টাইজটা হয়েছে দরদ সিনেমার। আপনারা দেখেন এই যে বুর্জ খলিফার যে কথাবার্তা কে তুলছে আগে, anonno mamun. এই যে বুর্জ খলিফা সম্পর্কে আজকে শাকিব খান গোল্ডেন ভিসা পেল শুধু এটার কারণে। ওই যে তার ট্রেইলার দেখানো কথা ছিল কোথায় আপনারা বলেন, বুর্জ খলিফায়। তো সেই প্ল্যান নিয়ে এইগুলো হচ্ছে দুবাই বলেন, আরব আমিরাতে বলেন, কাতার বলেন, ইউরোপের রাষ্ট্রগুলোর কথা বলেন ভাই, অস্ট্রেলিয়া, কানাডা, ইউএসএ, মানে এগুলোর মধ্যে এখন তার ধ্যান জ্ঞান, এগুলোর মধ্যেও মার্কেটিং একটা পর্যায়ে চলছে। আপনারা জানেন মেগাস্টার শাকিব খান দেশের বাইরে এখন, হ্যাঁ গতকাল একটা পাকিস্তানি ইন্টারভিউ মানে ভেরিফাইড ফেসবুক ইন্টারভিউর মধ্যে কথাগুলো বলতে পারি, সেই ভালো লাগছে। হিন্দিতে শাকিব খান পুরো অস্থির, পুরো কাঁপাই দিছে, পুরো অস্থির হয়েছে। আর ওইখানে বলছে আপনাদের মানে ওনাদের যে শাকিব খানের কোনো কিছু বর্তমান যে টিজার বলেন, গান বলেন, সব কিছু রিভিউ দেয়, পাকিস্তানে কিছু ইউটিউবাররা আছে, ভারতের ইউটিউবাররা আছে, অস্ট্রেলিয়ার ইউটিউবার আছে, এগুলো নিয়ে খুবই ভালো সে একটা ভালোবাসা প্রকাশ করছে। আর আগ্রহটা উনি শাকিব খানের যে আগ্রহ সেটাও ওনারাও জানতে পারছে, পুরো পাকিস্তান জেনে গেছে অলরেডি, বলে হ্যাঁ শাকিব খানেরও আগ্রহ আছে পাকিস্তানি একজন নায়িকা নিয়ে। ভাই আমারও খুব এক্সাইটেড হয়ে আছি বস যদি এই কাজটা করে, শাকিব খান যদি নিজেই একটা পাকিস্তানি মানে সুপারস্টার যাকে বলে সেই ধরনের একটা নায়িকা নিয়ে ভাই কাস্টিং যদি করে ভাই অস্থির হবে। কেননা আমরা কলকাতা কফি বলেন, আপনার ভারতবর্ষের যতগুলো নায়িকা বলেন সবকে খেয়ে দিয়েছি, সবকে খেয়ে দিয়েছি, এখন আমরা পাকিস্তানকে দেবো, এই রাজাকারদের খেয়ে দেবো। তো দেখেন ভাই, একটা কথা বলি ভাই, ভাবতেই ভালো লাগবে, কেননা পাকিস্তান মার্কেটটা দখল করা দরকার আমাদের। আমাদের দেখেন মেগাস্টার শাকিব খান কিন্তু আর এই বাংলাদেশের কোনটিতে নাই, যারা তাকে নিয়ে লাড়াচাড়া দেয় সবসময়, যারা কথা বলে, এই যে আপনারা জানেন আঠারো সংগঠন, উনিশ সংগঠন, এই কতই না সংগঠন আছে, এরা কতই না পায়তারা করলো শাকিব খানের তুফান নিয়ে। তারপরে তো দরদ অ্যাকশন কাট এন্টারটেনমেন্ট যে অরণ্য মামুনের, সেটা নিষিদ্ধ করার জন্য কম দৌড়ঝাঁপ করেনি, তার মধ্যে কিন্তু আদনান আশরাফও ছিল। আপনারা কিন্তু ইতিপূর্বে জেনে গেছেন অনেক ভিডিওর মাধ্যমে, অনেক ইন্টারভিউর মাধ্যমে। কেননা এই যে ষড়যন্ত্রের হাড়ি আমাদের যে শিল্পী সমিতির মধ্যে, কি আর বলবো, এটা তো শিল্পী সমিতি না, এটা ষড়যন্ত্রের হাড়ি বলতে পারেন। কেননা কিভাবে একটা স্টারকে পায় তারা করে, এরা কিভাবে নোংরামি ওখান থেকে সরানো যায়, কিভাবে পা টেনে নিচে নামানো যায়, সেই চিন্তা ধারণা সেই আমাদের বাংলা চলচ্চিত্র পাড়ায় এবং ওইখানে চর্চা হয়, যেখানে মানুষ গড়ার কারিগর এক প্রকার ধরা চলে, শিল্পীদের মন মানসিকতা বা সেই লেভেলে, আর্টিস্টদের মন মানসিকতা সেই লেভেলে, আর এরা মানে সবগুলো নোংরা, তাদের মন মানসিকতা নোংরা, অশিক্ষিতের মতো কথাবার্তা বলে, কিছু কথাবার্তা শুনলেই মানে মেজাজটা গরম হয়ে যায়। তারা কিছু করতে পারবে না, অন্য যে কিছু ভালো কিছু করতেছে সেটাও তাদের সহ্য হয় না। তো একটা কথা বলি ভাই, দরদ হলো মাগার বাংলা সিনেমা না, আপনাদের এটা ভাবতে হবে, দরদ একটা প্যান ইন্ডিয়ান সিনেমা, তার মার্কেটটা হলো গ্লোবাল। আর anonno mamun আগেই বলছে এটা দিয়ে পদযাত্রা শুরু শাকিব খানের প্যান ইন্ডিয়ান সিনেমা। আর আপনারা জানেন শাকিব খানের কিন্তু already market value, market plus কিন্তু হয়ে গেছে দুই কোটি প্লাস, দুই কোটি পঞ্চাশ লাখ টাকা। ভাবছেন ভাই, দুই কোটি পঞ্চাশ লাখ টাকা মানে এই মনে করেন এইরকম পাহাড় হয়ে যাবে টাকা, যদি টাকা রাখেন এখানে পেডি, সেই পাহাড়ের মালিক হয়ে গেছে শাকিব খান। শাকিব খান কিন্তু আর তিরিশ হাজার পঞ্চাশ হাজারের নায়ক না, ত্রিশ লাখ পঞ্চাশ লাখের নায়ক না। ভাবতে হবে আপনাদেরকে। আপনারা যতই বলেন নিন্দুকরা ভাই, আজ থেকে আপনি আমি খেয়াল করে দেখছি এরা কম করেনি, এরা যুগে যুগে যত সুপারস্টার বলেন, যুগে যুগে যত ভালো আর্টিস্ট বলেন, তাদের পিছনে শত্রু থাকেই ভাই। যেমন মনে করেন আমাদের পার্শ্ববর্তী যে বলিউড ভাইজান যাকে বলে সালমান খান, বলিউড বাদশাহ যাকে বলে শাহরুখ খান, তাদেরও কিন্তু শত্রু আছে। দেখেন এই আজকের যে নিউজে সালমান খানকে যে সালমান খান নিজে কেঁদে দিয়েছে সে ইন্টারভিউতে আইসা কথা বলতে বলতে গিয়ে, কেননা তাকে মারার প্ল্যান করছে। মানে সেটা ভাবতে সে মানে সে কখনোই এক্সপেক্ট করেনি বলে আমি মানুষকে বিনোদন দিই, মানুষের শত্রু হতে আসিনি। এইটা সে ফিল করাতে সে নিজের পানি মানে চোখের পানি অজান্তে পড়ে যায়। আসলে এটা কিন্তু অবাক করার বিষয়, এইখানে কিন্তু শত্রুতা করার জন্য কেউ চলচ্চিত্রটা আসে না। চলচ্চিত্র মানে একটা বিনোদন জায়গা, সেখানে সবাইকে এন্টারটেনমেন্ট দেয়, সে বিনোদন দেওয়ার জন্য এখানে আসছে, শুধু কার শত্রু হওয়ার জন্য আসেনি। তো সেইখানে যদি আপনি এন্টারটেনমেন্ট দেওয়ার জন্য এবং কি আপনাদের মানে ভালোবাসা সব কিছু উদ্ধার করে দেওয়ার পরে আপনারা যদি শত্রু তাকে নিয়ে তাকে মারার জন্য প্ল্যান করেন, এটা শুনলেই বুকটা চমকে উঠবে। মানে এটা কি কথা হলো, সেই মানুষগুলোর জন্য জীবন যৌবন সবই দিয়ে দিছে। দেখেন সালমান খান আজকে পর্যন্ত বিয়ের সাথে কিচ্ছু করেনি, করছে করেনি, শুধু আপনাদের জন্য, অথচ পাবলিকই প্ল্যান করছে ওনাকে উড়াই দেওয়ার জন্য। তো এটা এখন তো খুবই দুঃখজনক। আর আমাদের যে যুগে যুগে আপনারা জানেন সালমান শাহ এই বাংলা চলচ্চিত্রের একজন নক্ষত্র ছিল, তারপরে মরহুম মান্না, তো দেখেন ভাই, এগুলো কিন্তু একটা নক্ষত্র ছিল, তো এগুলোকে আপনারা অনেকেই এখনও মানতে পারে না যে সালমান শাহর রহস্যজনক একটা মৃত্যু, আবার নাকি অনেক আগের নব্বই দশকের যে ইকবাল ছিল নাকি নায়ক, ওনারও নাকি ওই ধরনের মৃত্যু। তো রহস্যজনক কিছু মৃত্যুর কারণে কিন্তু আজকে চলচ্চিত্রটা ধ্বংস হয়ে গেছে বাংলাদেশ। না জানি যদি শাকিব খানের কোনো কারণে বশত এগুলো হয়ে যায়, একেবারেই যেটুক আছে বিশ্বাস করে সেই দিনেই চুপ হয়ে যাবে, পুরো ধমকে যাবে, পুরো বাংলাদেশের চলচ্চিত্র একবারে ধ্বংস হয়ে যাবে। সেটা আপনাদের কি ভাবছেন একবারও? সেই মানুষটাকে নিতে এত নোংরামি করেন, এত প্ল্যান ট্যান করেন। এর আগে তো একজন মানে শিল্পী মানে সেটা অলরেডি প্রকাশ করেই পড়ছে সেইখানে, উনি ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বলে দিয়েছে বলে তিনিও সালমান শাহর মতো হতে পারে বিষয়টা। তো আসলে এই যে এমনিতে আমাদের দুই বৌদির যে পেয়ারা, দুই বৌদির পেয়ারাতে শাকিব খান কিন্তু যাই যে অবস্থা, কেননা এই কারো লাইফে যদি দুই বিবাহ করেন ভাই, তারাই বুঝতে পারবেন আসলে কী বাস্তবতা। বাঙালি মেয়েরা সবই ভাগ করতে রাজি, স্বামীর ভাগ না, এটা ছাড়বে না। আপনি যাই করেন না কেন বাঙালি মেয়েরা এটা বুঝবে না, আপনি যাই বোঝান না কেন সব কিছু। আর হ্যাঁ, বাঙালি মেয়েরা একটাই জিনিস এখন বুঝছে, টাকা, মানি ভাই, মানি, মানি যার আছে বাঙালি মেয়েরা বয়স ইয়া কোনো ডাজেন্ট ম্যাটার, টাকা আছে তো আপনার গলায় ঝুলে পড়বে, কোনো সমস্যা নাই। এটা কিন্তু বাঙালি মেয়েরা ঠিকঠাক প্রমাণ করছে। বাঙালি মেয়েরা যে লোভী সেটা অনেক আগে আমরা জেনে গেছি এবং অনেকভাবে আমরা জেনে গেছি। তো বাঙালি মেয়েরা আসলে টাকা পয়সা হলে সব কিছু সম্ভব। তো যাই হোক ভাই ব্রাদার, আর কিছু বললাম না। দরদ সিনেমা কোনো কিছুতে আটকাতেছে না, দরদ সিনেমা দরদের মতোই চলবে। দরদের সেপ্টেম্বরে যে বলছে আপনাদেরকে, সেপ্টেম্বরে আসতেছে, হয়তো হুম হয়তো এক কারণ হতে পারে। যাই হোক, ভালো থাকবেন। আর হ্যাঁ, ভুলে যাবেন না, যার যার ধর্ম আগে তারপর কাজ করুন। ইনশাআল্লাহ দেখা হবে যদি বেঁচে থাকি।